আসসালামু আলাইকুম। আল্লাহ রে, আপনার রুমে ঢুকছে তার মুহূর্তে মরিচ ওটা আছি। আমার বোনরা এখনো আসে নাই। আমার বোনরা, আমি ভাবছিলাম সবাই আসলে একসাথে দিব। আমার বোন হলো মনে করেন আইতে আইতে রাত হইতে পারে, ওর অপেক্ষা থাকলে আমার মা আমার বোনেরা খানা খাইবো থাকবো। এর লাগে ওর লাগে লাগে আমার বিয়েন্ডার কিসমত টাকাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে অনেক ভালো আছি। মানুষজন পাশে থাকলে মনটাও ভালো থাকে আর শরীরটাও ভালো থাকে। মন ভালো মানে শরীর ভালো হয়ে যায়। একটু অসুবিধা থাকে এখন, আসলে সময়টা খুব কাছাকাছি তো, তাই জন্য মনে করেন ব্যথাটা নিয়ে অনেক বেশি প্রবলেম আছি। তো মা বলে যে এটা আসলে এমনিতেই হয়ে থাকে, এই জন্য আসলে সবাই বলতেছে আমি কতদিন মানে প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে এই ব্যথাটার কারণে অনেক বেশি প্রবলেম হইতেছে। তো মা বলতেছে এটা নাকি বলে প্রেগনেন্সিতে হয়, এর আগে পরে হয় নাই আমার হাত দেওয়ার সময়, এবারে অনেক সমস্যা হইতাছে। যাই হোক আল্লাহ ভরসা, দেখি আল্লাহ কতদিন আর আছে জানি না, কিন্তু যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। সবাই দোয়া করবেন যাতে যাই হয়, যাতে ঠিক টাইমে সবাই যাতে আমার পাশে থাকে, ওই মুহূর্তে যাতে কিছু একটা হয়, এমন যাতে না হয় যে আমার কেউ আমার পাশে নাই আর আমার শরীর খারাপ হয়ে গেছে, এটা যাতে না হয়। তো সবাই দোয়া করবেন। আর আমি হলো এই যে এখন রান্নাঘরে আসছি, আজকে হলো স্পেশাল একটা দিন। আমার বিয়াইন, আমার মা ওই মা, তারা হলো সাবিনাপুরদের বাসায় বেড়াইতে আসছে। আমি এই বাসায় আসার পর এখনো পর্যন্ত কাউরে মানে মা ওই মারে দাওয়াত দিই নাই, এটা কয়েকবারে আসছে, আমি এখনো পর্যন্ত বলি নাই। শরীর খারাপ থাকে বা রান্না বান্না করতে পারবো না, সে কারণে আসলে দাওয়াত দেওয়া হয় না। তো মা মা কয়েকবারে আসছে, তো আজকে ভাবলাম যে মা আসছে যেহেতু যে সবার জন্য রান্না বান্না করবো, তাহলে একটু বেশি রান্না করি, মা মা এসে বেড়াই যাবে না, দেখা যাবে না, আর আমাকে এমনি তো দেখতে আসবে, তো দেখতে যেহেতু আসবে তাহলে আমি একটু রান্না করি তাদের জন্য। আর আমার বিয়েরও এখনো পর্যন্ত আমি কখনই দাওয়াত দেওয়া খাওয়াইতে পারি নাই, কারণ ঢাকায় ছিলাম, ঢাকায় তো আর বিয়ে যাইতে পারে নাই। আমার একটাই বিয়ে, আমার সাবিনাপুর ইয়ে বড়াপুর এক ননদ, সাবিনাপুর এক ননদ, তাহলে আমার হলো দুইটা বিয়ে। তো দুইটা বিয়েন রে, বড় বিয়েন রে তো মোটামুটি যদি সুযোগ পাই করি, কিন্তু ছোট বিয়েন আসলে কখনো সুযোগ পাই নাই। তো আজকে এজন্য হলো দাওয়াত দিছি, বলতেছি যাই আসতে, এই কালকে থেকে বলতেছি আসবে আসবে, আমাকে দেখতে আসবে, দুদিন ধরে নিয়ত করতেছে, এখন আসে নাই কেন। তো আমি বলছি যে আজকে তাহলে সকাল থেকে আসো। তো নাস্তার দাওয়াত দিছি, নাস্তা এখনো তারা করে নাই, তারা বাসায় বসে মানে আপুর বাসায় নাস্তা করে ফেলছে, আমার বাসায় আর আসে নাই। তা আমি ভাবলাম যে নাস্তা যেহেতু করে নাই, তাহলে আমি এক কাজ করি, তাদের জন্য একটা নাস্তার ব্যবস্থা করি, যেহেতু প্রথমবার আসবে এই জন্য হলো আমি এইটা বাংলা সেমাই, বাংলা সেমাইটা আমাদের পরিবারের সবার অনেক বেশি পছন্দ। তো দুধ আনতে বলছিলাম, ফার্স্ট টাইম হলো ওই বাজার থেকে দুধ আনছে, তো ভাবলাম একটু সেমাই রান্না করে দিই। সেমাই রান্না করতে এসে দেখি সেমাই নেই, তা আবার বাজার গিয়ে আবার হলো সেমাই আনছে। তো আজকে হলো সেমাই রান্না করব। এই সেমাইটা আসলে আমাদের পরিবারের সবাই পছন্দ করে। তো প্রথমে দুধটা সেকে আনতেছি, কিছু ফলও আনছে, ভাবলাম যে সেমাই রান্না করে দিই আর ফল টল কাইটা দিই, আসার সাথে সাথে যাতে দিতে পারি। তো এই জন্য হলো আমি এখন সেমাই রান্না করব। আর দুপুরে রান্না বান্না করার জন্য আপা হলো সবকিছু রেডি করছে। আদা লাগবে না, না শুধু দুধ দিয়ে রান্না করব, একটু মানে পায়েসের মতো রান্না করব। এটা থুয়ে দাও, এটা থুয়ে দাও ফ্রিজে।
কাটবো।
তো এই যে কলা আনতে বলছিলাম, ফল আনতে বলছিলাম, তো এই যে আপেল আনছে, কলাও আনছে। তো ভাবছিলাম প্রথমে মিল্কশেক বানাই দেবো, তো ভাবলাম আম আনছে না, তো আমরা জুস বানাই দেবো না, মিল্কশেক বানানো লাগবে না, কারণ দুধ দিয়ে একটা আইটেম হইতেছে। তো হলো আপেল, আম নাও, আমও কাটো, সাথে আম কাটো, আবার আম দিয়া জুস বানাই দিব না। এই যে আম যে শক্ত, জুস বানাবো কেমনে? জুস বানাইতে হলে নরম আম লাগে।
নরম বাইসে বাইসে দেখি।
হ্যাঁ, বাইসে বাইসে রাইখা দাও। এই যে
এই
এটা আছে নরম, শক্ত দিয়ে কাটো, নরম দিয়ে শক্ত, নরমই চারটা আছে, নরম।
এটা মেলা
এই চারটা দা জুস বানাই মানে তিনটা ছয় রেখে দাও।
আর তিনটে ধুয়ে দিই, এই সে ধুয়ে দিই।
হ্যাঁ রেখে দাও, ওটা রেখে দাও। তা আমি হলো সেটা খাবে, আমি ওই পিরিচগুলা বের করতে গেছি, আর ওই মধ্যে আইসা দেখি পুরা ফুল গেছে। তো এই দুধের মধ্যে হলো আমি আর পানি দিই নাই, অল্প একটু দিছি, কারণ আমার থেকে মনে হতেছিল এই দুধের মধ্যে পানি মিশানো, টলটল করতেছিল দুধের একটা ঘ্রাণ। এই যে বলকটা আসছে, আপনার ঘ্রাণ আসার কথা ছিল, কোনো ঘ্রাণ নাই। তো এই জন্য আমি আর পানি পুনি দিলাম না, দেওয়ার ইচ্ছা ছিল দিই নাই। কিশমিশ 6-7টার মতন, আর 3টা হলো আমি দিছি, এটা ভুলে গেছি, দারচিনি নাকি যেন কি বলে, যেটাই হোক তেজপাতা, এই কটা দিয়ে দিলাম। আমি বেশি মশলা দিই না, অনেকেই অনেক মানে এটার মধ্যে দারচিনি এলাচ অনেক কিছুই দেয়, বেশি ঘ্রাণটা আমার পছন্দ না, দারচিনির নাকি যেন ঘ্রাণটা আমার পছন্দ না। তারপর আমি এক্সট্রা আজকে দিলাম, আমি দিতাম না, তারপরও সবাই যেহেতু খাবে, কারণ সবার রুচি আর আমার রুচি তো এক না, এই জন্য দিয়ে দিলাম। তো চিনি দিতে হলে ভুলে গেছি, এক কাজ করলে আর এক কাজ করা মন থাকে না। তো এই যে চিনি দিব, আর এই যে এখানে কনডেন্স মিল্ক, আপা বলতেছে এটা একটু দিয়া দাও, যেহেতু দুধটা তোমার কাছে তো বেশি পছন্দ হইতেছে না। 2 চামচ দিলাম, দেখি মিষ্টি কদ্দুর হয়েছে। তো এখন হলো এই যে আমি সেমাই নিয়ে নিছি, অল্প করেই দিয়ে দিব। দুধ সেমাই যেহেতু অল্প করে সেমাই দিলাম।
এই যে আপা হলো খুব সুন্দরভাবে ফল কাটতেছে, আবার সাজায় রাখতেছে। অবশ্যই এটা আমার অভ্যাস, আমি সবসময় আপেল কাটলে আপেল এমনি সাজায় রাখি, আমি এইভাবেই করি। তারপর দেখি আমার মতো সুন্দর করে সাজায় রাখছে আপেল কাইটা। আপেল কাটছে চার সাইডে দিয়েছে আর মধ্যেখানে আম দিয়ে দিছে। সেম আমারও ডেকোরেশন করতে আমার ভালো লাগে, মানে একটা জিনিস যদি কারোর সামনে প্রেজেন্ট করে আমার ভালো জিনিসের মধ্যে দিতে মন চায়, অনেক সময় হয় কি হলো সময় সুযোগে হয়তো পাই না, কিন্তু আমার এগুলো ভালো লাগে। আমিও ই করে যত তাড়াতাড়ি হোক, মানে যত ই করে হয় না, অনেক সময় হয় না তাড়াতাড়ি দিতে হবে, তখন আমার একটু হলেও ই করে দিই আমি। এই যে এখানে দেখেন সেমাইটা সুন্দর হইতেছে, চিনিটা অনেক বেশি হয়ে গেছে, মিষ্টি হয়েছে অনেক। অনেকেই খুশি হইব, অনেকেই আবার বেজার হয়ে যাবো গা। কারণ যারা মিষ্টি বেশি খায় তাদের জন্য ভালো হইব, যারা মিষ্টি কম খায় তারা কবে এই কত মিষ্টি। রান্না করা শেষ, আপার বললাম ওখান থেকে নিয়ে আসতে। কেমন আছে গ্রামে আসছেন এখন? এখন ওই যে হ্যাঁ ওইটা দিছি যে গ্রাম আসছে। এই যে এখন মানে তারা আসার আগে আমি সবকিছু রেডি করতেছি।
এটা ধুয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও। এটার মধ্যে আমি এই যে বসাবো। এই দেখেন,
তাইছে গো।
এই দেখেন, আর আম্মু চলে আসছে। আরে আম্মু,
আল্লাহ না
আমি হলো মরিচটা আলছি। কই মা কো?
আপা দিয়েছিলাম আমি আমার আপারে দিয়েছি
হ্যাঁ তোর মা আসে নাই? আমি জানি।
আমার আপা
আস্তে কথা পরে কথা কইছ, যা আগে কাটছ না যা। আসসালামু আলাইকুম।
কেমনে দৌড়ে দাও
আল্লাহ রে, আমরা রুমে ঢুকছে তার মধ্যে মরিচ ওটা আলছি।
ভালো আছে নিবেন?
বিয়েন কো
হ্যাঁ, দুজন এক লাগাইব।
কহ নাই বাবরো, ওরা সুড়া সুড়া কাম করে কে কি লিগে আমি এত রাগারাগি করলাম। দেখছেন আমার কথা দাম নাই, দেখছেন আমি চিনি না, আর আমার ডায়লগ দেয় কত কাম আছে, কত কাম আছে, কত দেখছো আসল কথা আমি হ্যাঁ জানি।
সকাল তো বয়ে রয়েছে ব্যাকেই। কাম করছে, কি কামটা করছে? ওই কাগজগুলো আছে যাচ্ছে।
কাপড় চোপড় আছে তো অনেক কাম হয়ে গেছে। আপনি ওই রুমে খেলতেছে,
আপা কাছে, আপা কাছে দাও। ওই
ওই রুমে যাও, ওই রুমে পছন্দ, যা ওই রুমে যাও।
এটা কোথায় না?
যান বসেন মা, ওই যায়।
এই যে আমাদের বিআই সাহেব চলে এসেছে। বিআই কি নিয়ে আইছো?
মিষ্টি।
মিষ্টি নিয়ে আইছো? খবর কি?
বিয়ে বাড়ি আইছি মিষ্টি।
ও আচ্ছা, না আমি ভাবলাম তোমার আবার খবর পাত্র হইলো নি কোনো। মা নিয়ে আইছো, মা বোন নিয়ে আইছো, চিন্তা করলাম কোনো সুখবর হইতে পারে, মিষ্টি নিয়ে আইছো আবার।
বিয়ার বিয়ার দাওয়াত হয়ে
<laughs> একটু সময় খাবে। রাব্বি একটু কাজ করো, এই যে নিচে থেকে বাটি আছে, চামিচ আছে, আবদি আর একটু সময় দাও।
কি কাজ?
ওই যে ওখানেই আছে, ওই ওখানেই আছে রাব্বি, ওই যে বাটি চামিচ ওখানে আছে, ওখানেই আছে, যাও।
আমি সব রেডি করে রাখছি।
যাব দিয়ে চাচুর কাছে যাও, চাচু দেবে।
আব্দুল খাবে?
তো ঘুম থেকে মাত্র উঠলো, আর আমি তো সিমাই রান্না করে বসে আছি তাদের জন্য, মামাদের জন্য। তো তারা অলরেডি চলে আসছে। তো সে উঠলো ঘুম থেকে তাদের শব্দ পাইয়া। তা আমি বললাম যে আমের জুসটা করে দাও, তো সবাই একটু নাস্তা দিই দুপুরে খাবারের আগে।
আমি বলছি তোমার মরিচ টালার লেগে, তুমি ইচ্ছা করে মরিচ টাললে ঘুম ভাঙছো,
হ্যাঁ, তো আমি জানি না মরিচ টানলে ঘুম ভাঙবো, আমি তো আমার আবার কাজের কারণে আমি করছি।
তুমি অনেক জোরে মরিচ টালছো, যেরকম ভাবে বানাইতেছে।
ধোয়ায় পুরো পাগল হয়ে গেছে। ও মান্না, তুমি কি দেখো? জুস বানাইতেছো দেখতেছো?
হ্যাঁ
হ্যাঁ, আমি দেখবো।
দেখবে, এ দেখো,
এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি হলো ওই যে একটু নাস্তার ব্যবস্থা করবো বলছিলাম, তো মা এবারে চলে আসছে।
এ দেখেন কি সুন্দর করে সাজাইছে
আর এগুলা হলো সেমাইয়ের জন্য। এখানে ফল, আম, মিষ্টি হলো আমার মাইমা আসছে নিয়ে আসছে, মানে রাব্বি আসছে মাইমার সাথে। আর এইখানে হলো এই যে দুধ সেমাই, যেটা আসলে আমি সবার জন্য রান্না করছি। আমার বোন এখনো আসে নাই, বিয়ে নেওয়া আসে নাই। এরা আসলে আমার বোনের ডায়লগ একটা, আমি কয়েকবার ফোন দিছি, তোর এত কিছু করা লাগবো না, তোর এত কিছু করা লাগবো না, কিন্তু বান্দা এতবার কইছি, আমি অনেক রাগারাগিও করছি, কয় আইতাছি আইতাছি, আসে না।
একদম। আজকে হচ্ছে একদম পারফেক্ট হয়েছে।
ও আইবো মনে করেন দুপুরবেলা একদম 3টার দিকে 4টার দিকে আইবো, আইয়া এত এক্সকিউজ দিব যে আমি এত কাম করছি অত কাম করছি, এটা ছিল এটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে, রুমের মধ্যে এই ডায়লগ দিব আমারে।
আমার এই মুরগি এই বাচ্চা খেয়ে লাইছে, আমার এই মুরগির ডিম ওই বাড়িতে গেছে গা।
হ্যাঁ, এই ডিমে বেজে দেখে লাইছে, খুঁজা পাই না মুরগি, মুরগি পাই না, তুই আইছি কবুতর পাই না, I I নাটক করবো আমার লাগে। তাই যে এখানে হলো আমের জুস বানাই দিয়েছে বাবু। এমা মা ওই যে ডাক দিয়ে এবার রেডি করলাম। মাইমা আসেন, মা মা আসেন। রাব্বি কো,
কমপ্লিট, ওকে। তুমি এমনি দাও, এমনি দাও, ঝাঁকানো লাগবে না, আমি ঝাঁকাইছি, যা ইয়ে করে।
রাব্বি কই? রাব্বি কই গেছে না? এই রাব্বি, এই আসো। এ আব্বা,
আহ দেখি কি খবর লই আইলা, আন্টি রে নিয়ে আইলা।
হ্যাঁ চেয়ারটা নিয়ে আসো। রাব্বি চেয়ারটা দাও, চেয়ারটা দে।
রাব্বি
আতিয়া নিচে যাও। এই কি বল, মোরা নিয়ে আসো, ওই যখন মোরা
ওই মোড়টা নিয়ে আসো রাব্বি।
তুমি এখানে, রাব্বি এখানে।
আমি এই সাইডে
কথা
তারা বিআইনরা হচ্ছে মজা করতেছে, আমরা সাইডেই থাকি।
আবার শোনা হয়েছে
আবার একটা পোলাপা হয়েছে এখানে।
পোলা বয়স বেশি কথা না কইতে পারে।
হ্যাঁ, এই যে এখানে খাইতেছে, খাওয়া দাওয়া শেষ হলে আমি হলো রান্না বান্নার দিকে যাব।
শরম পাইছে আমার দিকে।
কিসে কই মান্নাত
জামা পরাইতেছে, আমার চেহারাটার দিকে তাকাইলো, তাকাই দৌড়।
লজ্জা হয়েছে। আমার বোনরা এখনো আসে নাই। আমার বোনরা, আমি ভাবছিলাম সবাই আসলে একসাথে দিব। আমার বোন হলো মনে করেন আইতে আইতে রাত হইতে পারে, ওর অপেক্ষা থাকলে আমার মা আমার বোনেরা না খাই থাকবো। এর লেগে ওর লাগে লাগে আমার বিয়েন্ডার কিসমত টাকাটা আর বিয়েন্ডার রাখিয়ে দিছে, ওরা পাঠাই দিব না বিয়েন্ডারে, বিয়েন্ডার দিয়া মানে ও থাকবো থাক ভালো কথা, ও বিয়েন্ডারে পাঠাই দিত।
আমার সব কিছু বাস করে দেন, আমি
ওরা ও দেরি করে সবসময়, এটা বুঝলাম, বিয়েন্ডারে পাঠাই দিত।
একসাথে।
জুসটা তো আগে খাওয়া দরকার ছিল।
কে মিষ্টি খাওয়ার পরে খেতেছে?
আল্লাহ, মিষ্টি খাওয়ার পরে জুস খেলে তো পানি পানি লাগবেই।
ও হ্যাঁ, পানি পানি লাগবো। আরে কি মিষ্টিটা করলো রে,
তা আব্বা তুমি খাবে না জুসটা? তোমার লেগে তো জুস করা হয়েছে, তুমি তো আম পছন্দ করো। এটা আমের জুস, পিওর আমের জুস। ওই যে আম দেখলাও নাই করতে, একটু পানি খানা রাব্বি, ওই যে ওই এটা দাও, পানিটা দাও পরে, পানিটা খাওয়ার পরে জুসটা খাও, মজা পাবা।
যে আমরা দিলাম না, এটা জুস বানাইছে।
দাও পানিটা দাও, না পানি খাও
এখন জাল কিছু খাই দিব মুখে।
না, ওই পানি খাইলো।
তোমার
হ্যাঁ দিতেছি। তো চলে আসলাম সকাল সকাল নাস্তা আপা বানাইতেছে, রুটি বানাইতেছে অনেক কষ্ট করে। কালকে রাতে আমি পাঠাইছিলাম বেলুন ফিরা আনার জন্য, বেলুন ফিরা পায় নাই, পুরা জালজিরার মধ্যে বড় বেলুন ফিরা নাই। তো ভাবতেছি আজকে সাবিনাপুর হলো কাজিরহাট পাঠাবো, মানে শুধু একটা বেলুন হলেই হয়ে যায়। আমার এটাও আছে, তারপর পাকার মধ্যে কিন্তু রুটি বানানো যায় না, তো কাজিরহাট ছাড়া আর পাওয়া যাবে না, কারণ এর আগে বলো জালজিরা খুঁজছে পায় নাই। তো এখন বাকি আছে এই কাজিরহাট, কাজিরহাটে পাওয়া যায় সব জিনিস, এখন কাজিরহাট থেকে আনতে হবে। তো আজকে আপা আবার কষ্ট করে রুটি বানাইলো, কারণ বাসায় হলো বাবা আছে, মা আছে, আমার আপারা আছে। তো এখানে হলো মরিচ টালতেছে, আলু ঘন্টা করবে বলছিল, কিন্তু ওটার সুযোগ নাই। ওটা এদিকে আমি না বল না গরম না? যায় রুমে যায় দেখি আপডেট হয়েছে কেন, ওটা বয়ে রয়েছে। আমাকে তাড়াতাড়ি উঠছে কেন? আমার ঘুম হয়ে গেছে, কারণ কালকে সবাই অনেক তাড়াতাড়ি ঘুমাইছে, 10টার মধ্যে। 10টার মধ্যে কইরা এটা পেঁয়াজ কেটে দাও। আব্বা এসে ডিম ভর্তা করে রুটি দেখাইব। সর্ষের তেলটা দিও আর একটা পেঁয়াজ কেটে দাও। আমার দেখে দেখে আব্বা উঠলো, ক্ষুধা লাগছে। 7টা বাজে এখন। আমারও কেন যেন আমি তাড়াতাড়ি ঘুমাইছি, যখন তাড়াতাড়ি উঠে গেছি। বলে যে ভর্তা বানাইতেছে, আলু ভর্তা। আমি আলু ছিলা দিলাম, রুটি নিয়ে আসি। কি করে বাইরে দেখেন কি পরিমাণ বৃষ্টি। আপা হলো কাপড় চোপড় নিয়ে আনতে গেছে, বৃষ্টি আসছে দেখেন। আমি চলে গেলাম রুটির জন্য আসছি। তুমি উঠছো কেন? আজকে সবাই ঘুম থেকে সকাল সকাল উঠে গেছে। মা বৃষ্টি হইতেছে, সবাই উঠে গেছে, আপনি উঠে গেছে। ওই সেটা কি আজকে আর কি যেন নিতে এলাম, সরিষার তেল
টমেটোর সাইজ গুলো তো একদম।
সেই লেভেলে। না রুটি করো না, দেখে এলাম। ওই ওই বারান্দায় কাপড় আছে, নিয়ে আহো। তুমি রুটি দাও, আনছে। হ্যাঁ আলু শক্ত কেমন যেন ই হয় না, গরুর মাংসের সাথে আলু দিছি মানে ই হয় না। এই যে অল্প কয়েকটা পান্তা ভাত আছে, তা আমি ভাবছিলাম পান্তা ভাত খাবো। তা আব্বাও টেবিল আসছে, আব্বারও ক্ষুধা লাগছে। আমরা রাত 10টা থেকে খাওয়া দাওয়া করে সবাই ঘুমায় পড়ছি 11টা। আব্বার আমার 12টা থেকে ঘুমাইছে, আমি 1টা বাজে ঘুমাইছি, আপনি আর 12টা বাজে ঘুম পাড়াই দিছি। রুটিগুলো খুব সুন্দর গোল হয়েছে, খুব সুন্দর গোল হয়েছে।
কালকে রাতে।
কাইটা কাইটা দিত। আচ্ছা বানাইয়া আপায় কাটছে না,
ও আচ্ছা, হ্যাঁ, এই জন্যই তো বললি এত সুন্দর কিউট গোল হইলো কিভাবে।
আবার বুদ্ধি আছে, মানে ওটা প্রথমত গুটনি দিয়ে করতেছে তো।
হ্যাঁ, না আমি তো ওটাই ভাবতেছি মনে মনে যে এরকম পারফেক্ট শেপ হলো কিভাবে এই ইসে।
খুব সুন্দর হয়েছে তো কই আবার হলো ডিব্বাটা কাটতে নিছে সুন্দর করার জন্য।
আমি রাতে ওইটা ওই একটা রুটি খাইছি দিয়া।
হ্যাঁ ক্ষুধা লাগছিল,
হ্যাঁ,
কারণ 12টা 1টার দিকে যারা নেই খায়, 2টা বাজে যারা 3টা বাজে খায়, হ্যাঁ যদি 10টা বাজে খাওয়ান খায়, হ্যাঁ তো 10টা বাজে খাইতে 10টা বাজে খাইলে তো ক্ষুধা লাগবে কোন দেখা।
9টা বাজে খাইছি কালকে।
এলাকা সবাই উঠে গেছে। আবদিয়া
আমার ঘুম ভেঙে গেছে, ক্ষুধা।
খাবা না তুমি? তোমারও তো মনে হয় ক্ষুধা লাগছে। এই যে আবদিয়া উঠে গেছে। আবদিয়া ডিম নিয়ে যেতেছে, ডিম পোস্ট করবো। যার নিয়ে আন্টির কাছে দিয়ে হোক। তো এই যে এখানে হলো আবদিয়া নাস্তা করতেছে। মজা হয়েছে? হ্যাঁ মজা হয়েছে। তো আমার নাস্তা করার শেষে এখন হলো মার জন্য আপার জন্য হলো আলু ভর্তা করতেছি। ভাবছিল মা হলো আলু ঘন্টা করে দেবে, আমরা সবাই নাস্তা করব, কিন্তু আমরা সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়ছি। রাতে আমরা ডিসাইড করছিলাম আলু ঘন্টা দিয়ে খাবো, কিন্তু সকাল সকাল তাড়াতাড়ি ওঠার কারণে আর আলু ঘন্টা করতে পারিনি। এখন আলু ভর্তা করছি, আলু ভর্তা দিয়ে দেখলাম রুটিটা খুবই মজা লাগে, তো এই জন্য হলো আমরা খাইলাম। খাওয়ার পরে যে বাকি আছে এটা দিয়ে এখন মার জন্য আপার জন্য আলু ভর্তা করে রাখবো, যাতে তারা খাইতে পারে। হ্যাঁ আম্মু, আচ্ছা বেমেন মা আছে এই যে তোমার এখানে।
না।
তো নাস্তা করতে করতে 8টা বেজে গেছে, নাস্তা শেষ। এখন ওই যে আলু ভর্তা করে দিলাম, আপা মা আর খাবে। ডিম পাচ্ছ? তো সবাই নাস্তা করুক।